এই সুপ্রভাত, চলে এসেছি রান্নাঘরে। এখন আমার অনেক কিছু হয়ে গেছে অবশ্য রান্না। তো আমাদের মৌ চ্যানেলে তোমাদের স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ওই দেখো আসছে, আমাকে ধাক্কা দিচ্ছে আর পালিয়ে যাচ্ছে। কি করছো বলে ধাক্কা মারছে, মানে ওকে একটু নাও, আবার দৌড়ে পালিয়ে যাচ্ছে। দেখেছো? তো আমার পটল ভাজা, ভাত, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা সব হয়ে গেছে। এখন বানাবো হচ্ছে সোয়াবিনের তরকারি। এই যে আলু কষাচ্ছি, এবার মশলা দিয়ে দেবো, সোয়াবিন দিয়ে মশলা দিয়ে কষিয়ে করে ফেলবো। আর এই দেখো হাতের ঘাটা প্রায় শুকিয়ে গেছে, তো এটা করলে হয়ে যায়। তারপর রুটি বানাবো, বানিয়ে খাবো। আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, পায়ে ভীষণ ব্যথা হচ্ছে আমার বা পাটা। তো যাই হোক, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, যতটা পারি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলো, এই দেখো, দেখেছো দুষ্টু। আর মৌ নাচের স্কুলে ভর্তি হয়েছে। তো আজকে যদি যাই, আজকে স্যাটারডে আর কি, শনিবার ওর আছে, শনি আর রবি দুদিন ক্লাস। তো যখন যাব কোথায় তোমাদের নিয়ে যাব, চলো। এই দেখো সোয়াবিন তরকারি, এই দেখো প্রায় আমার হয়ে এসছে। আর এই দেখো এদিকে কী বলো তো, তাল, 2-3 দিন আগে তাল এনেছিল ময়ূর বাবা, আবার দুটো, সেটাকে কালকেই পিসাই করে বিকাবেলা একটু জাল করে রেখে দিয়েছিলাম। এখন আবার আর একটু জাল করছি, নারকেল দেওয়া হয়নি, চিনি দিয়ে দুধ দিয়ে জাল করে রেখেছি। এখন আবার একটু জ্বালিয়ে রাখছি। তারপরে নারকেল আছে, নারকেলটাকে ফাটিয়ে কুড়িয়ে দিতে হবে, তো বুঝতে পারছে না, তো এই জন্য নারকেলটা ফাটিয়ে কোড়ানোর ইয়েও করতে পারছি না আমি। যাই হোক, ওইটা না পারি মিসকিতে দিয়ে পিসাই করে নেব। তারপরে কি বানাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই তালটা জ্বালিয়ে এবার আমি এই রুটি বানাবো। রান্না মোটামুটি হয়ে গেল, রুটি করলে আমার খাওয়া টিফিন খাবো। মৌর জন্য ভিজাবো গরম জলে। আর মৌ যাবে এখন 11টা বাজবে, এখন এই 10টা মতন বেজে গেছে। আজকে দেরি হয়ে গেল অনেক, সকালবেলা উঠে একটু ঢিলামি করেছি, সেই জন্য এখন ওই রুটি বানিয়ে খেয়ে নিই, তারপরে চলো। তাকাও, এই দেখো আমি আর মৌ যাচ্ছি মৌ নাচের ক্লাসে।
মা তোমার
এই দেখো আমরা কালচা মাঠে চলে এসেছি, এই যে মন্দির। মৌ আর আমি এই যে যাচ্ছি। এই যে এই আমরা এখন চলে আসছি, নাচের ক্লাস হয়ে গেছে, ছুটি হয়ে গেছে। এবার এই যে কালচা মাঠে চলে এসেছি, বাড়ি যাচ্ছি। এই দেখো, এই দেখো কালচা মাঠ। বৃষ্টি হয়েছে তো পুরো মাঠ ভেজা। এই দেখো, বলো তো কি বানাচ্ছি? তালের বড়া। এই দেখো, এখানে মাখিয়েছি তাল, চালের গুঁড়ো দিয়েছি, একটু ময়দা দিয়েছি আর চিনি, এই দিয়ে বানাচ্ছি। এই দেখো, আমি এই লোহার কড়াইতেই ভাজছি, কেননা এমনি কড়াইতে দিলে না প্রচণ্ড পুড়ে যায়। এই জন্য লোহার কড়াই এটা কেনা হয়েছে শুধু এই সব ভাজার জন্যে, ভাজা পিঠে টিঠে করার জন্যেই আমি এই কড়াইটা। ছোট্ট পর্ণশ্রী মেলা হয় কালী পুজোর সময় আমাদের এখানে, তো তখন আমি এই কড়াইটা কিনেছি। এই কড়াইটার বয়স বেশ ক বছর, 10 বছর তো হয়ে গেছে, তার বেশি। এই যেই ভাজা হয়ে যাবে তেলটা আমি অন্য একটা বাটিতে রেখে কড়াই মেজে টেজে একদম পরিষ্কার করে রাখি। প্রচণ্ড গরম দিচ্ছে, কি বানাবো বলো? দেখো চুলগুলো সব পেছনে লেগে লেগে গেছে ঘাড়ের এই সাইড দিয়ে। আর দেখো আমার ইগুলো বড়াগুলো কি সুন্দর ফুলিয়ে, দেখো ফুলে বলের মতন হয়ে যাচ্ছে, একদম পুরো ভেসে উঠেছে সমস্ত। সুন্দর। এই দেখো কতগুলো, এই যে ময়ের বাবা নিল, খাচ্ছে ওখানে বসে। আর এই যে বানাচ্ছি, তো বানালাম, হট করে মনে পড়লো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আমাদের এই দুদিন হলো তাল আনলো এবার এবছরে, একদিন এনেছে এর আগে, সেদিন আর শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে, তাড়াহুড়ো করে বানিয়ে দিয়েছি, বানিয়ে ওপরে দিয়েছি, ননদকে পাঠিয়েছি, আর আমরা খেয়েছি। ননদের বাড়িও পাশে এখানেই, কটা বাড়ির পরেই। তো আজকে আবার দুদিন হলো এনেছে তাল, আমি জাল করে করে রেখে দিয়েছি। এই দেখো এখানে জাল করে রেখেছি। আর এই যে এখন হচ্ছে কটা বড়া বানাই। মোর বাবা আবার এই রান্নার তাল খেতে পারে না। আমি যেমন, আমার শ্বশুর শাশুড়ি সবাই আমরা তাল মানে এই রান্না করলে রুটি দিয়ে খেতে পারি, বেশ ভালো লাগে। রুটি মুড়ি দিয়ে মাখিয়ে খেতে পারি, ভালো লাগে খেতে। কিন্তু ময়ূর বাবা পারে না খেতে, আর মৌ তো খাই না এসব।
আমাকে বলছে এগুলো কিসের পকোড়া, সেদিন বানিয়েছি। আমি বলছি তালের। একটা মুখে দিয়ে বলছে দেখ ভাল লাগছে না, কেমন একটা গন্ধ। আমি বলছি এইটাই তো গন্ধটা সুন্দর লাগে, এইটার জন্যই তো মানুষে খায়। ও আর খেলো না, জানি না বড় হলে খাওয়া শিখবে কি না। যাক, তো বানাচ্ছি তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এগুলো হয়ে গেছে, এগুলো এবার একটু নামিয়ে দিই আমি। হ্যাঁ দেখো আমি এইভাবে বানাই। এইভাবে দিলে কি হয়, এক মাপের হয় আর কি সব। আজকের তালটায় আর ই দেওয়া হয়নি, নারকেল দেওয়া হয়নি। নারকেল রয়েছে, মোর বাবাকে দুদিন ধরে বলছি ফাটিয়ে দাও ফাটিয়ে দাও, আমি পিসাই করে এর সঙ্গে দিই। ওনার আসলে টাইম হচ্ছে না, আর যখন আসে তখন আর ইচ্ছা করে না। দেখো গরমে কেমন ঘেমে যাচ্ছে, দেখতে পাচ্ছ? গলাটা দেখো পুরো দরদর করে জল পড়ছে ঘেমে ঘেমে। তো আজকে এই বড়াগুলো নারকেল ছাড়াই হচ্ছে। এর আগের দিন বানিয়েছিলাম নারকেল দুধ সবগুলোই দিয়েছিলাম, আজকেও দুধ দিয়েছি, শুধু নারকেলটাই দেওয়া হয়নি। দুধ চিনি সব দিয়েই ওতে জাল করেছি আমি। দুদিন জাল করে রেখেছি। কালকে আর রবিবার ছিল হয়নি, কেন MOU নাচের স্কুলে ভর্তি হয়েছে, ওকে নিয়ে যেতে হয় সপ্তাহে দুদিন, তো ওকে নিয়ে গেছিলাম, এই জন্য আর এই বানানো হয়নি। আজকে না, আজকে চান টান করে খেয়ে আমি মাখিয়ে রেখেছি, 2-3 ঘন্টা মাখানো ছিল, 12টার সময় মাখিয়ে রেখেছি। তা না এখন বানিয়ে ফেলি, অনেকক্ষণ হলো মাখানো আছে। এই জন্যে দেখো এত সুন্দর ফুলছে না, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। মাখিয়ে রেখে দিলে কিছুক্ষণ 2-1 ঘন্টা যদি রেখে দেওয়া যায় তাহলে ইয়েটা বেশ সুন্দর।
গ্রেভিটা বেশ সুন্দর মোলাম হয়ে যায়। আর এইগুলো দেখো ফুলে, এমনি ফুলে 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 উঠছে, ঠিক আছে, পুরো ভর্তি হয়ে গেছে। চলো এবার গ্যাসটা কম করে রেখেছি আমি, ওই দেখো এখন বাড়িয়ে দেবো। কেন গ্যাস বাড়িয়ে দিলে কি হয়, দেওয়ার সঙ্গে সঙ্গে কড়াই ধরে যায়, ধরে গেলেই লাল হয়ে যায়, সেইখানটা পুড়ে যায়, ভালো হয় না ভাজা। কীভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে পড়েছিল একটু মুছে দিলাম। চলো দেখতে থাকো। তো তোমরা দেখলে তো আমি সমস্ত বড়া বানানো হয়ে গেছে, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন মানে শুতে যাবো আর একটু পরেই আর কি। এখন টুকটাক একটু কাজ আছে, সেগুলো সেরে তারপরে শোবো। সমস্ত কিছু করা হয়ে গেছে, এই দেখো পরিষ্কার হয়ে গেছে, গ্যাস ট্যাস মুছে ফেলেছি, মুছে ডাইনিং টেবিলে রেখে এসেছি। আর শ্বশুর শ্বশুরকেও বড়া পাঠিয়ে দিয়েছি মৌকে দিয়ে, একটা বড় বাটিতে ভর্তি করে মৌকে দিয়ে পাঠিয়ে দিয়েছি। তো ভিডিওটা এখানেই রাখছি, আর বেশি বাড়াবো না। ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরাও ভালো আছি। আজকের মতো তাহলে এখানেই রাখছি, বাই বাই।